রাজ্য রাজনীতিতে উত্তর জেলায় সক্রিয় ভূমিকা পালন করে চলেছেন জাতীয় কংগ্রেস দল। বিগত মাস দুয়েক যাবৎকাল ব্যাপী উত্তর জেলার পানিসাগর মহকুমায় জাতীয় কংগ্রেস দলের শাসক দল বিজেপি, তিপ্রামথা দল এবং সিপিআইএম দল ত্যাগ করে যোগদান অব্যাহত রয়েছে। এরই ফলশ্রুতিতে সাতাইশে অক্টোবর বিকেল তিন ঘটিকায় পানিসাগর বিধানসভার অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়াস্থিত কাটুয়া বস্তি ভিলেজ কাউন্সিলে অনুষ্ঠিত সাংগঠনিক সভায় মোট ছয় পরিবারের চব্বিশ জন ভোটার ভারতীয় জাতীয় কংগ্রেস দলে যোগদান দেন। নবাগতদের হাতে কংগ্রেস দলীয় পতাকা তুলে দিয়ে দল দলে বরণ করে নেন পানিসাগর ব্লক কংগ্রেস সভাপতি সুখেন্দু ভট্টাচার্য, আদিবাসী কংগ্রেসের রাজ্য কমিটির সদস্য চণ্ডীরাম রিয়াং, পানিসাগর ব্লক মাইনরিটি কংগ্রেসের সহসভাপতি হেলাল উদ্দিন, প্রদেশ খ্রিস্টান কংগ্রেসের সদস্য যিশু তালুকদার, পানিসাগর ব্লক কংগ্রেসের খাজারাম রিয়াং, পানিসাগর ব্লক কংগ্রেসের সম্পাদক গণরাম রিয়াং সহ অন্যান্য নেতৃত্ব ও দলীয় সমর্থকেরা। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আজকে পানিসাগর বিধানসভার অন্তর্গত দামছড়া এডিসি এলাকার কাটুয়া বস্তিতে ভারতীয় জাতীয় কংগ্রেসের পানিসাগর ব্লকের পক্ষ থেকে একটা ঘরোয়া সভা হয়। উক্ত সভায় দামছড়া এলাকার বিভিন্ন এলাকা বিভিন্ন ভিলেজ থেকে রিঙ্গুলিয়া রিয়াং, দেবীরাম রিয়াং এর নেতৃত্বে ছয় পরিবারে চব্বিশ জন ভোটার আজকে জাতীয় কংগ্রেসে যোগদান করেছে। আমরা পানিসাগর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাদের পতাকা দিয়ে আমরা দলে বরণ করে নিলাম। আমাদের দামছড়া এলাকায় প্রতিদিন বিজেপি এবং তিপ্রামথা প্রতি মানুষ বীতশ্রদ্ধ বীতশ্রদ্ধ হয়ে কোনো না কোনো পাড়ায় কংগ্রেস দল মানুষ যোগদান করছে। আমরা আগামী দিনেও আমাদের কর্মসূচি দামছড়া এডিসি এলাকা তথা পানিসাগর বিধানসভায় আমার অব্যাহত রাখব। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমরা আজকে পানিসাগর ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাদের সাদরে বরণ করে নিলাম।